কমিশনার সাহেব, আপনার প্রতিষ্ঠান থেকে যে সমস্ত ওষুধ বাজারে গেছে এগুলো সবই সরকারি ওষুধ। এই ওষুধ হাসপাতালে থাকার কথা, লোকজন বিনামূল্যে সে ওষুধ ব্যবহার করবে, কিন্তু লোকজন চড়া মূল্যে সে ওষুধ ফার্মেসি থেকে কিনতেছে। এখন আর আমার কিছু করার নেই।
মামলাটা তুলে লন।
অসম্ভব।
পুলিশের চাকরি করে যেই পরিমাণ টাকা ইনকাম করবেন তার থেকে দ্বিগুণ টাকা আমি আপনাকে দিয়ে দিতেছি। সব টাকা ক্যাশ দিব, মাসে মাসেও পাইবেন।
আপনার টাকা দিয়ে যদি এই ঘর ভর্তি করে দেন, তারপরেও আমি আপনার কাজ করতে পারবো না।
পিএসসি চেয়ারম্যান, হ্যাঁ ড্রাইভার। আরে হ, আমার খুব ক্লোজ বন্ধু। আপনার ছেলের বিসিএস কনফার্ম, চাকরি হয়ে গেছে।
আমার ছেলের যোগ্যতা থাকলে সে এমনিতেই বিসিএস ক্যাডার হবে। আমার পেশার সাথে আমি কোনো বেইমানি করতে পারবো না। কি ব্যাপার কমিশনার সাহেব, এইখানে জরুরি তলব কেন?
মুরব্বী, আপনার নামে যে অভিযোগ পাইছি এইটার বিচার তো এই লোকজন ছাড়া আমি করতে পারি না। বলেন।
এই মুরব্বী আমার ইজ্জতের উপর হাত দিছে, আবার আমারে জোর করছে।
এই মেয়ে, কি বলতেছো?